কালাকনা মঙ্করে কালাকনা মঙ্করে কালাকনা মঙ্করে কালাকনা উপরে আয়, উপরে আয়, পুরোপুরি কথা বল, পরিচয় দে।
না, বন্ধু-বান্ধব তো চা ফা খাওয়া যায় হয় বাইরে, চা বিস্কুট
কি করে মরেছিস? ভালো ছিলি তুই? ছেলে কিরে, ছেলে তো?
তো কারোর কিছু দেওয়া
এই মাথাটা যখন গরম হয় হঠাৎ হঠাৎ কার ওপরে বেশি গরম হয়?
অঙ্গরে কালাকনা মঙ্করে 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 কালাকনা
কারোর ওপর পার্টিকুলার কিছু নেই, বন্ধুর উপরে যেমন হয়, বন্ধুরা জানে এটা ভালো করে আমার যখন মাথা গরম হয় সেরকম কাকা মায়ের প্রতি হয়। বাইরের কারোর প্রতি সব যে কোনো সবার প্রতি আমার মাথা গরমটা সেম।
ওঙ্গাম অনুমোদনে ওঙ্গাম বাগেশ্বরায় বীরবীরম পাটসা ওঙ্গাম বাগেশ্বরায় বীরবীরম পাটসা ওঙ্গাম বাগেশ্বরায় বীরবীরম
তাই বাইরে বেরোতে আমি কিছু ফোকাস করতে পারি না, ঘরে ফোকাস করে।
কি করেছিস? ভাঙচুর করেছিস কিছু?
পাটসা ওঙ্গাম বাগেশ্বরায় বীরবীরম পাটসা ওঙ্গাম বাগেশ্বরায় বীরবীরম পাটসা ওঙ্গাম বাগেশ্বরায় বীরবীরম পাটসা বিসমিল্লাহ রহমান রহিম রহমতুল্লাহ বারকাত ইয়া সাবির
হ্যাঁ, এক বছর রেগে গিয়ে মানে আমার গায়ে হাত তুলবো না, সেটা আমি পারবো না।
তেলের জিনিস ভেঙে ফেলেছিস?
হাক সাবির মেরে বাবা তেরা সদাই জয়ক সদাই জয়ক সদাই জয় লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর
সে আমি একদিন কি করেছি, ওই আয়রন মেশিন আয়রন মেশিন আয়রন
খেয়ে খেয়েছিস?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
হ্যাঁ,
কবে?
জয় সাবির পাক, জয় মাকদুম। লেখে পুরোপুরি খেলকে খলকে লেখে ওপরে পরিচয় দে, কে তুই, মরেছিস কীভাবে?
আমার কালকে আমার কালকে না পরশু দিন মায়ের সাথে ছোট ঝামেলা হয়ে গেছিলো ওই খাওয়া নিয়ে।
ছেলে তো?
আমি মানে আমি শুকনো ভাত খেতে পারি না, আমার ডালও খেতে পারি না, ওটা নিয়ে এত মাথা গরম হয়ে গেছে, খাওয়ার আগে পর্যন্ত পরে পর্যন্ত ডালও
বল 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 বল, কী করে মরেছিস বাবা?
আর একটা কথা জিজ্ঞেস
ছেলে তো?
হ্যাঁ,
এই যে তুই জিম করিস, কোনো ওষুধ খেতে হয় তোদের?
কী করে মরেছিস?
আমাকে কোনো ওষুধ না না কোনো সাপ্লিমেন্ট
বডি ফোলানোর জন্য
কি
না না না
কোনো ওষুধ ব্যবহার করে?
কী করে মরেছিস বাবা?
না না না।
অ্যাক্সিডেন্ট।
কোথায় অ্যাক্সিডেন্ট হয়েছিল বাবু?
খায় জানি আমি যতটুকু,
হ্যাঁ, সেটা খাই জানি।
রাস্তায় যশোর রোডে।
ওতে কিন্তু হরমোন সমস্যা হয়।
ও, কিসে মেরেছিল, বাসে না কিসে?
না, অ্যাকচুয়ালি
হুম।
কিসে মেরে দিয়েছিল বাবা?
দেখো ব্যাপারটা আমি তোমায় বলছি, ওটা
বাসে।
কত নম্বর রুটের?
হচ্ছে ওটাও যেমন একটা হরমোনাল ইমব্যালেন্স শরীরে দেয়, সেরকম আমাদের যে মাছ মাংস আমাদের বেশি করে
বারাসাত বাস।
এল এল দুশো আটত্রিশ।
খেতে হয়, আর ডিম খেতে হয় বেশি করে,
তাহলে
তাও
ওইটার জন্য আমার শরীরে
সাদা বাসগুলো বারাসাত আর কোথায় চলতো?
ডিমের কুসুম খেতে নেই, ডিম সাদা অংশটা খেতে হয়।
না, ওইটা সিজনাল মেনটেন করতে হয়, সিজন অনুযায়ী হয়।
সাঁতরাগাছি, সেখানকার বাসে মেরে দিয়েছে দিনে না রাতে?
তো এই সময় কুসুম সমেত খেতে হবে।
রাত।
এর আগে তুই একবার এসছিলি না?
এবার অত কিছু প্রোটিন একসাথে শরীরে ঢুকলে না, মানে টেস্টোস্টেরন নামে একটা হরমোন হয়, ওইটা আমাদের শরীরে যত বাড়বে তত শরীর তাড়াতাড়ি বড় হবে।
প্রথমবার এলি? আচ্ছা, কোথায় বাড়ি ছিল তোর?
ওইটার জন্যই আমার মাথা সব থেকে বেশি গরম হয়।
ওখানে বারাসাতে।
বারাসাতে।
এটা সায়েন্সের বেস, সায়েন্সের
ওটার জন্য হচ্ছে।
কি রাস্তা পার হচ্ছিলি তুই?
বেস।
আমি কালকেই শুনে বলেছি যে ওর
তাহলে
যাচ্ছিলাম রাস্তায় বাইক নিয়ে।
কোনো শারীরিক এসব জিম টিম করে, অনেক সময় ওষুধ খেলে অতিরিক্ত, মানে এইসব গরম এইসব জিনিস শরীর গরম করে দেয়, মাছ মাংস ডিম এইসব তখন অটোমেটিক মাথা
বাইক নিয়ে তুই চালাচ্ছিলি? আচ্ছা, তো যাই হোক, এখন ঘটনা হলো বাইক নিয়ে যাচ্ছিলি কি রাস্তা পার হচ্ছিলি নাকি মানে সাইড দিয়ে যাচ্ছিলি, মেরে দিয়েছিল বাসে?
সাইড দিয়ে
গরম হয়।
হুম।
যাচ্ছিল।
ভূত প্রেতের ব্যাপার সেরকম আমি দেখছি না, তবে এগুলোর জন্যই গরমটা
পেছন থেকে মেরে দিয়েছে রাতের বেলায়? কটা বাজে তখন?
এগারোটা।
হচ্ছে।
এগারোটা।
ওটাই মাকে বলি, কিন্তু মা তো আমার কথা বুঝতে পারে না, ভাবে যে হয়তো আমার মধ্যে কিছু আছে, এখন কাকিমা কাকা আমাদের ঠিক নয়,
আচ্ছা, বিয়ে করেছিলি বাবা? করিসনি? কত বয়স ছিল?
পঁচিশ।
জানি।
বাড়িতে সবাই ঠিক নয়।
পঁচিশ বছর। কী কাজ করতি তুই?
That's why কি করবো।
এখন কি তোর ওরা কিছু করছে? তোর কি কি ওরা কি পরিস্থিতিতে আছে?
দিয়ে মার্কেটিং।
ওরা এখন কি পরিস্থিতিতে আছে?
সেলসে? কিসের কাজ? কিছু বেচতি দোকানে ঘোরাঘুরি?
তোদের সাথে কথা বলে?
হ্যাঁ,
কথা বলি না, ওরাও বলে না।
মেডিসিন।
ও মেডিসিনে, মানে কি তুই ডেলিভারি করতি নাকি অর্ডার তুলতি?
ওরা কারোর সঙ্গে কারোর ওদের নেই, ওদের সঙ্গে কথা
অর্ডার তুলতে।
মানে কোনো ডিস্ট্রিবিউটারের কাছে কাজ করতি না নিজে ডিস্ট্রিবিউটার ছিলি?
আমরা বলি না, ওরাও আমাদের সঙ্গে কথা বলে না।
তোর মা বাবার সঙ্গে কথা বলিস না?
কাজ করতাম।
হ্যাঁ, মা বাবার সঙ্গে কথা বলি।
আচ্ছা, কাজ করতি, মেরে দিল।
ওরা খাওয়া দেয় মা বাবা?
বারাসাতেই বাড়ি ছিল।
হ্যাঁ, ওরা মা বাবা।
মরে যাওয়ার পরে সবাই ছুটে এসেছিলো, সঙ্গে সঙ্গে স্পট হয়ে গেছিলি নাকি হসপিটাল নিয়ে গেছিলো বাবা?
আরে আমার একটা জিনিস মনে আছে, কাকিমারা একদিন মাম্মামদের খাবার খেয়েছিল
স্পট।
স্পটেই মেরে দিয়েছে।
আমার ঠাম্মা হয়তো।
আচ্ছা, মরে যাওয়ার পরে কোন হসপিটালে নিয়ে গেছিলো সবাই?
এবার আমি না বুঝতে পারিনি, ঠাম্মা আমাকে ঘরে ডেকেছিল, ডেকে বললো বাবু এইটা একটু খাও,
বারাসাত।
বারাসাতে নিয়ে গেছিলো। আচ্ছা, আর কোন কোথায় তোর পুড়িয়েছিল, কোথায় তোর বডি, লাশ কোন কোন শ্মশানে?
একটুখানি নিয়ে যাও। খেয়েছি, হ্যাঁ আমি খেয়েছি। আলুর দম, আলুর তরকারি টাইপের, ছোটো ছোটো আলুর তরকারি টাইপের।
নিমতলা।
এবার রাত্রেবেলা আমি ঘরে এনেছিলাম।
নিমতলা। এর এই বউটাকে ধরেছিলি কোথা থেকে?
কবে এটা
এটা হয়েছে বিগত দু
রাস্তাতে।
রাস্তায়? কোথা থেকে?
মাসও হয়নি হয়তো তো ঘরে আনার পর মা বলছে এটা কাকিমা করেছিল, আমি বিকেলবেলা দোকানে যাওয়ার সময় দেখে গেছি।
ওই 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 যেখানে তোর অ্যাক্সিডেন্ট হয়েছিল ওখান থেকেই? এ কি যাচ্ছিল রাস্তা দিয়ে? রাতে ধরেছিলি না দিনে?
তখন আমার নিজের
হ্যাঁ, ওদের খাওয়া
রাতে।
মনে একটা,
দেয় না তো ওরা ওখানে দেয়
আর তোর অ্যাক্সিডেন্ট হয়েছিল কবে,
এবার আমি তো বুঝতে
না।
কোন সালে?
পারি না, আমি বলি মাম্মা হয়তো এসব করেছে।
দু হাজার বাইশ।
এবার আমি না ওদের খাবার মানে বাইরের কোনো খাবার চট করে খেতে ভালোবাসি না,
আর একে ধরেছিলি কোন সালে?
ওই সালে।
কারণ আমি খুব লিমিটেড করে খাবার খাই।
হ্যাঁ,
ওই সালেই।
সেদিকে খাওয়ার পর আমার মনে হয়েছে মানে কোনোদিন আমি ওদের বিশ্বাস করি না, এসব হওয়ার পর থেকে বাবাকে এসব করেছিল।
মানে বাইশে ধরে নিয়েছিলি? এ বাড়ি ফিরছিল নাকি রাতের বেলা? তখন ধরেছিলি বায়ুমণ্ডলে না দৃষ্টিতে?
তারপর থেকে আর জানি না এবার কী হয়েছে, ওই থেকে নাকি জিমে ওইটুকু থেকে আশা করি কিছু হবে না।
কি কি ক্ষতি করেছিস এ? কিচ্ছু করিসনি? এমনি চুপচাপ রয়েছিস, মিথ্যে কথা বলছিস তো এটা, বাদ বাকিটা তো সত্যি বললি।
তোর কাকিমা এখন দাদু এখন তোর বাবা মা কাদের হয়ে একটু বেশি ওদের হয়ে পরে কথা বলে?
বলে, বলে না যে তা নয়, বলে।
পরিস্থিতিটা কিরকম যে আগে যেমন তোর তোদের সহ্য করতে পারতো না, এখন
আরে কিছু করেছিস? বলছিস করিসনি?
এখন পরিস্থিতিটা বাবা মায়ের দিক থেকে বাবা মা বলতে পারবে, তবে আমার দিক থেকে দিদি দিদি বোনের প্রতি ভালোবাসা বেশি বেড়ে গেছে,
কি চাস, মুক্তি চাস না থাকতে চাস? কি কোনটা
দিদি বোনের প্রতি মানে কাকার
থাকতে চাই।
কাকার মেয়েদের প্রতি।
থাকতে চাস? থাকতে চাইলেই তো আমি মারবো, আর মুক্তি চাইলে
তোর
আর ওই কাকিমা
আমি আগের জনকে ছেড়ে দিলাম, দেখলি তো চলে গেল আস্তে আস্তে।
কাকিমার সে তো টানবেই ওদিকে, তোকে পছন্দ করে না,
বাবা কিন্তু চলে এসছে তোকেও নিতে। দেখ, তাকিয়ে দেখ, দেখতে পাবি বাবা দাঁড়িয়ে আছে।
এখন আর আগের মতো অতটা কেয়ার করে না।
আছে তো বাবা ভোলেনাথ? কোন দিকে আছে বলতো তোর?
সেই জন্য এই দুপাশে হাত রাখ, শরীর হালকা রাখ।
হ্যাঁ, বাবা দাঁড়িয়ে আছে, ত্রিশূলাতে দেখ দাঁড়িয়ে আছে।
আর মনে হচ্ছে
যা বাবার সঙ্গে চলে যা আস্তে আস্তে, বরঞ্চ আমি মারবো না, বাবা নিয়ে যাবে, তোর মুক্তি হয়ে যাবে।
চোখ বন্ধ রাখ,
যা বাবা ইনকো সূক্ষ্ম তরিকে সে লেকে যা। বাবা কি নাম বললি তুই?
শরীর হালকা রাখ, একদম সোজা বসবি, শরীরটাকে হালকা রাখবি,
নাম
সুবীর।
যদি কিছু হয় বেরিয়ে যাবে।
সমীর।
সুবীর দত্ত।
সুবীর কি টাইটেল? সুবীর দত্ত। বাবা সুবীর দত্তকে লেকে যাও বাবা, ধীরে সে লেকে যাও, মোক্ষধাম বেজো বাবা, যা শিবলোক চলে যা, বাবার সঙ্গে চলে যা, বাবা নিতে এসছে। बाबा इनको लेके जाओ बाबा, इनको पूर्ण चेकिंग लगा दिया जाए बाबा, पूरा चेकिंग लगाओ, नीचे से ऊपर, ऊपर से नीचे बाबा पूरा चेकिंग लगाओ।
শরীর একদম হালকা রাখবি বাবা।
इसके पीछे कुछ भी बाबा प्रेत आत्मा जिन जो भी है बाबा, कुछ भी अशरीरी आत्मा है तो बाबा इनको तुरंत बाबा मस्तक पे झटका मार के लेके आओ, मस्तक के लेके आओ। এই তোর ছেলের নাম কি রে?
অভ্রমণ্ডল।
बाबा अभ्रो को नीचे करो, शैतान को ऊपर करो बाबा, कुछ भी शैतान इसके पीछे बैठा हुआ है तो बाबा शैतान को ऊपर करो, अभ्रो को नीचे करो बाबा, खेल के खोल के झटका मार के लेके आओ। और इनको बाबा लेके जाओ, इनको मोक्षधाम भेजो बाबा। बाबा भोलेनाथ से निवेदन है, ओम नमः शिवाय शांताय करणत्ताय हेतवे निवेदयामि चात्मनां तद्गति मनुष्य, ओम नमः शिवाय, ओम नमः शिवाय, ओम नमः शिवाय। जय भोलेनाथ, हर हर महादेव, जय शिव शंभु, शिव शंभु, जय बाबा, जय बाबा नीलकंठाय नमः, जय बाबा पाताल भैरवे नमः, जय बाबा नागेश्वराय नमः, जय बाबा कोद्र भैरवे नमः, जय बाबा महाकाल भैरवे नमः, जय भोला महेश्वर, जय बाबा गोपेश्वर, जय शंकर महादेव, जय भोलेनाथ, जय बाबा विश्वनाथ, जय भोलेनाथ, हर हर महादेव। ओम नमः शिवाय शांताय करणत्ताय हेतवे निवेदयामि चात्मनां तद्गति मनुष्य, ओम नमः शिवाय, ओम नमः शिवाय, ओम नमः शिवाय, हर हर महादेव, जय शिव शंभु, शिव शंभु, शिव शंभु, जय भोलेनाथ। बाबा कुछ भी है तो गले पे फांस लगाओ, पिचका तरफ के चोख खुलली কেন?
আছে চোখ খুলছিস কেন?
মানে।
বুক ধরপড় করছে তো, বুক ধরপড় করছিল তো, একটা বুকটা কাঁপছিল, আমি দেখতে পাচ্ছি।
চোখটা বন্ধ করে রাখ বাবু।
চোখ বন্ধ কর, আছে খাওয়ানো জিনিসের মাধ্যমেই এসছে, আমি ওই জন্যই জিজ্ঞাসা করলাম। তোর বাবা মাকে রোজই তোর খাওয়া দিয়ে বসে রেখেছে।
অঙ্গরে কালাক নাম, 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 অঙ্গরে কালাক নাম।
বুঝেছিস? চোখ বন্ধ রাখবি, শরীর হালকা রাখবি, পড়ে গেলে কিন্তু বেরিয়ে যাবে, যদি শরীরে কিছু থেকে থাকে ঠিক হয়ে যাবে।
ওংরে কালাকরাম ওংরে কালাকরাম ওংরে কালাকরাম ওংরে কালাকরাম ওংরে কালাকরাম ওংরে কালাকরাম। বাবা ইনকো লেকে যাও, শিবলোক ভেজো বাবা, ইনকো লেকে যাও, যা চলে যা, কিন্তু বাবা দাঁড়িয়ে আছে তোকে নেওয়ার জন্য।
এই হাতের বন্ধনও তো নেই, কেটে দিয়েছে।
ওংরে কালাকরাম ওংরে কালাকরাম ওংরে কালাকরাম ওংরে কালাকরাম ওংরে কালাকরাম ওংরে কালাকরাম
বন্ধন গয়নাগুলো নষ্ট হয়ে গেছে আমাদের।
ওংরে কালাকরাম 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 ওং আমনোদন ওং আমনোদন ওং আম বাগেশ্বরায় বীরবীরাম ভট সাহা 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 ওং আম বাগেশ্বরায় বীরবীরাম ভট সাহা।
অবস্থাও তো নিচ্ছি। একদম শরীর হালকা রাখ, ছেড়ে রাখ,
যা চলে যা, কিন্তু তুই আটকাচ্ছিস, আমি কিন্তু মারা লাগা মার লাগানো শুরু করব। বউটাকে ছেড়ে বেরিয়ে যা, আমি বলে দিচ্ছি ভালো কথা। থা আর যদি বলিস থাকতে চাস, আমি এক্ষুনি মাল লাগানো শুরু করব কিন্তু। চলে যা বাবার সঙ্গে, বাবা নিয়ে রয়ে বাবা এসে রয়েছে, দাঁড়িয়ে রয়েছে বাবা, বাবার ধৈর্য আছে, বাবার অনেক কাজ আছে, বাবা তাও এসছে, ঠিক আছে? এত কিছুর মধ্যে বাবা এখন ব্যস্ত, তাও এসছে বাবা শ্রাবণ মাসে, ঠিক আছে? যা চলে যা, হাসি বের করে দেবো এক্ষুনি। ত্রিশূলের খোঁচা খেলে বাবার এক্ষুনি হাসি বেরিয়ে যাবে, আমি বলে দিলাম। চলে যা কিন্তু, বাবার অনেক ব্যস্ততা আছে, বাবাকে ইয়ে করবি না, দেরি করাবি না। যা বাবা নিতে এসছে, চলে যা, শরীর ফেলে আস্তে আস্তে বেরিয়ে যা। বাবা ইনকো লেখে যাও, বাবা ভোলেনাথ সে নিবেদন হয় ওং নম শিবায় শান্তায় করণত্বয় হেতবে নিবেদয়ামি চদ্মনাং তদ্গতিম। জয় ভোলা মহেশ্বর, জয় ভোলেনাথ, জয় বাবা, জয় বিশ্বেশ্বর, জয় বাবা বিশ্বনাথ, জয় ভোলেনাথ, হর হর মহাদেব, জয় শিব শম্ভু শিব শম্ভু শিব শম্ভু শিব শম্ভু, জয় বাগেশ্বর বাবা, জয় সন্ন্যাসী বাবা, জয় সেনাপতি বাবা, জয় বাবা বজরংবলী। যা যা যা, বেরো বেরো, আমার আমারও টাইম লস করছিস কিন্তু, বেরিয়ে যা, বাবা ব্যস্ত এখন কিন্তু, আমি বারবার বলছি। বাবা ইনকো একবার पूरा चेकिंग लगाओ, कुछ है तो बाबा गले पे फांस लगाओ, पीछ का तरफ खींच लो, गले पे फांस लगाओ, पीछ का तरफ खींचो। ओंगड़े काटना मोंगड़े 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 काटना, जा शरीर पे बेरिয়ে যা। ওংড়ে কাটনা মোংড়ে কাটনা মোংড়ে কাটনা মোংড়ে কাটনা মোংড়ে কাটনা রাম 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 রাম। बाबा इनको पूरा काटो, पूरा काटो, पूरा काटो, पूरा काटो, पूरा काटो। জয় ভোলেনাথ, হর হর মহাদেব, জয় শিব শম্ভু শিব শম্ভু শিব শম্ভু, জয় বাবা, জয় বাবা, জয় ভোলেনাথ, হর হর মহাদেব, জয় বাবা নীলকণ্ঠ নম, জয় বাবা পাতাল ভৈরব নম, জয় বাবা নাগেশ্বরায় নম, জয় বাবা কোথভৈরব নম, জয় বাবা মহাকাল ভৈরব নম, জয় বাবা ভোলা মহেশ্বর, জয় বাবা। অঙ্গনে কাকড়া অঙ্গনে কাকড়া অঙ্গনে কাকড়া, गले पे फांस लगाओ, शैतान को पीछ का तरफ खींच लो, गले पे फांस लगाओ, शैतान को पीछ का तरफ खींचो, गले पे फांस लगाओ, शैतान को पीछ का तरफ खींचो, गले पे फांस लगाओ, पीछ का तरफ खींचो। ओंगने कालकड़ा मोंगरे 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 कालकड़ा ओंगरे कालकड़ा मोंगरे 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 कालकड़ा राम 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 राम।
শরীর একদম হালকা রাখ, আছে পড়ে গেলেই বেরিয়ে যাবে, অনেকটা এগিয়েছে, আছে।
जय राम सीताराम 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 জয় রাম ওংরে কালাকরাম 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 ওংরে কালাকরাম। बाबा गले पे फांस लगाओ, शैतान को बीच का तरफ खींचो, गले पे फांस लगाओ, शैतान को बीच का तरफ खींचो, गले पे फांस लगाओ, शैतान को बीच का तरफ खींचो, गले पे फांस लगाओ, शैतान को बीच का तरफ खींचो, गले पे फांस लगाओ, शैतान को बीच का तरफ खींचो, गले पे फांस लगाओ, शैतान को बीच का तरफ खींचो, गले पे फांस लगाओ, शैतान को बीच का तरफ खींचो, गले पे फांस लगाओ, बीच का तरफ खींचो। ओम नमः शिवाय शांताय करुणात्ताय हेतवे निवेदयामि चंदमनং तद्गति महेश्वर।
বলতে শক্ত লাগছি না, আছে
ओम नमः शिवाय, ओम नमः शिवाय, ओम नमः शिवाय। जय भोले महेश्वर, जय भोलेनाथ, जय बाबा साबिर पाक, जय मखदुम अली, जय भोलेनाथ, जय बाबा नीलकंठा नमो, जय बाबा पाताल भैरव नमो, जय बाबा नागेश्वराय नमो, जय बाबा कोत भैरव नमो, जय बाबा महाकाल भैरव नमो।
একটা ছড়া করে আছে।
बाबा गले पे फांस लगाओ, शैतान को बीच का तरफ खींच लो, गले पे फांस लगाओ, जा शरीर फैले बेरिয়ে जा। जय बाबा पूरा काटो, जो भी अग्नितत्व बाचा हुआ है पूरा काटो। बाबा भोलेनाथ से निवेदन है, जो भी अग्नितत्व बाचा हुआ पूरा काटो, पूरा काटो, पूरा काटो। जय भोला महेश्वर, जय बाबा नीलकंठाय नमो, जय बाबा पाताल भैरव नमो, जय बाबा नागेश्वराय नमो, जय बाबा कोत भैरव नमो, जय बाबा महाकाल भैरव नमो, जय भोलेनाथ, हर हर महादेव, जय शिव शंभु, शिव शंभु, शिव शंभु, जय भोलेनाथ।
এখানে একটা বউ আসতো, তারপরে আসা বন্ধ করে দিয়েছিল এক বছর আগে।
बाबा और एक बार,
এর মতো মাথা গরম হচ্ছিল, হাত দিয়ে শিরা কেটে ফেলেছে।
बाबा और एक बार, और एक बार,
আগে যেই সপ্তাহে প্রথম দিন ছিল, তার আগের দিন রাত্রি তিনটের সময় গলায় দড়ি নিয়ে মরে গেছে।
और एक बार लेके आओ, खेल के खोल के लेके आओ, और एक बार ऊपर करो, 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 ऊपर करो।
এর মতোই মাথা গরম।